যদুবড়া ক্রিকেট ক্লাব কর্তৃক আয়োজিত O D I ম্যাচের যে ফিক্সার, সেটা কিন্তু এখন তৈরি করা হচ্ছে।
বিশাল করা দল।
আগামী সোমবারে আমাদের O D I match, সেই O D I ম্যাচের ফিক্সার তৈরি করা হচ্ছে।
এবার গেল।
কিরামাত তার অলরাউন্ডার হুজুর অলরাউন্ডার হাসিম ব্যাটিং
দুইটি দল, একটি হচ্ছে সোনার বাংলা ক্রিকেট একাদশ এবং স্বাধীন বাংলা ক্রিকেট একাদশ।
এবার এবার হচ্ছে কি, এবার ব্যাটিং বড় ছয় মারা।
জেনুইন ব্যাটিং দিতে।
না না, এর ভিতরে যেহেতু মনে করতে তিনটা করে চারটে
ব্যাটিং তো বোলিং হয়ে যাবে না।
অলরাউন্ডার হচ্ছে দুই তিনটা হচ্ছে নাম লেখ।
আমি দেখলাম এটা
শামীম ভাই কিন্তু দারুণ খুশি, বিশাল খুশি
ছয়টা না কয়টা
যে কাবির কিন্তু ক্যামেরাম্যানের দায়িত্বে আছে। কুদাল হাতে ছেলে, এই ছেলেটার নাম সজীব, সে তিনি দীর্ঘদিন যাবৎ হোটেলে কাজ করতো।
ভাই?
আমার নামটাও দিলাম, এখন কি করে
দেন
আপনার এক নম্বর অলরাউন্ডার।
সাইডটা হয়েছে আর দুটো দেন। ও ভাই থাকতে না ও কবে
পরবর্তী লটার হচ্ছে এখন অলরাউন্ডার। তো অলরাউন্ডারে দেখি কোন দলে কারা কারা আছে।
মোহন ভাই
এই রুমন কোন টিম?
আছে এক বল
এই রুমন
স্বাধীন বাংলা
স্বাধীন বাংলা, রুমন স্বাধীন বাংলা ক্রিকেট একাদশের ক্যাপ্টেন এবং
আছে।
এটা পড়া হয়ে গেল।
এ ক্লাস হচ্ছে স্বাধীন সোনার বাংলা, সোনার বাংলার রয়েছে এ ক্লাস।
হাফিজ হাফিজ মাহমুদ, হাফিজ জর্দার। আরে বাবা, একদিক গেল হাফিজ মাহমুদ।
হাফিজ কিরা? আবির।
আমি আমি আছি।
হ্যাঁ, এটা কিরা কিরা?
হবে না
না বলো, তোমার কিরা কিরা?
সবাই কিন্তু বেজায় খুশি, সেই খুশি। দুঃখজনক যে আমি এই ম্যাচে থাকতে পারতেছি না, মনটার ভিতরে গুড়িয়ে খাচ্ছে।
আল্লাহর কাম হলো কি
মসুয়া কিরা?
হ্যাঁ সুমন ভাই
এবার ব্যাটিং ড্রাফট চলতেছে, ব্যাটিংয়ে কে কোন দলে পড়ছে।
হ্যাঁ গেল কে
এ ক্লাস কিন্তু বিশাল খুশি, এ ক্লাসের টিম হচ্ছে সোনার বাংলা ক্রিকেট একাদশ।
না না
তার মানে এ ক্লাসের টিমে কিন্তু হয়তো ভালো কোনো প্লেয়ার পড়েছে, যার কারণে এ ক্লাস কিন্তু সেই খুশি। এদিকে কিন্তু সীমান্ত দারু সবাই কিন্তু সেই হাসা হাসতেছে, ঘটনা কি বুঝলাম না।
আসলাম না বলে আমি চলে গেলাম করতে পারবো না, আগে আগে ব্যাটে যাবো না।
আপনি শুধু দুইটা টিমের হচ্ছে নামটা প্রকাশ করবেন এখন।
আচ্ছা, আজকে ষোলোই ডিসেম্বর মহান মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের যে O D I series প্রতি বছর নেই, এই বছর আমরা আমাদের মাঠে অনুষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে এবং এই অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে আমাদের ক্রিকেট খেলা এবছরের জন্য শুরু হবে।
ক্যাপ্টেন চেঞ্জ করে দেন দরকার এদিক ওদিক।
আমরা যেহেতু পিচ করছি, পিচের কার্যক্রম শেষ, আমরা এই খেলা দিয়েই আমাদের ক্রিকেট খেলা শুরু হবে মাঠে। তো আজকে আমরা যে দুইটি দল হচ্ছে ইয়ে করছি, সোনার বাংলা ভার্সেস স্বাধীন বাংলা, দুই দলের দুজন ক্যাপ্টেন একলাস এবং হচ্ছে রুমন, দুই ছোট ভাই আছে যেহেতু। তো আমি সোনার বাংলা ক্যাপ্টেনের ক্যাপ্টেন হচ্ছে একলাস, আমি তাদের তার দলের খেলোয়াড় তালিকা আমি ঘোষণা করছি। প্রথমে বোলিং, তিনজন করে বোলিং আমরা সিলেক্ট করছি। বোলিং প্রথমে আছে সুমন আছে, শাহেদ, সজীব ওয়ান। আচ্ছা, আর হচ্ছে স্বাধীন বাংলার আছে হচ্ছে তারেক, ইমরান, হাসিম। আচ্ছা, অলরাউন্ডারের বিষয়ে এখন সোনার বাংলা অলরাউন্ডারে আছে হচ্ছে হাফিজ, সুমন, সুমন সুমন না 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 সুমন এটা হচ্ছে ঢাকা, না এটা হচ্ছে ঢাকা, সুমন ঢাকা, এনামুল।
যত্ন
অলরাউন্ডার সুমন্ত প্রথম বলিং ছিল শাহিন।
আর হচ্ছে অলরাউন্ডারে হচ্ছে স্বাধীন বাংলার আছে হচ্ছে আসিফ, আবির আর সজীব টু। আচ্ছা, ব্যাটিং ব্যাটিং দিয়ে আমরা হচ্ছে চারজন চার দুই দুই চারজনকে সিলেক্ট করছিলাম। তার ভিতরে হচ্ছে অশ্রু ছিল, সীমান্ত ছিল, নজরুল আর অনিক, চারজনকে আমরা সিলেক্ট করছি। চারজনের ভিতরে সোনার বাংলায় হচ্ছে অশ্রু, সীমান্ত, আর হচ্ছে স্বাধীন বাংলায় নজরুল, অনেক। আর বাদ বাকি যে খেলোয়াড়গুলো ছিল এদেরকে হচ্ছে আমরা বা একটা ইয়ে করে দুই ক্যাপ্টেনের হচ্ছে সমন্বয়ে তারা দুজন দুজনকে চেয়ে নিয়েছে। এর ভিতরে আছে হচ্ছে কাজল, শরীফুল ভাই, অন্তর, জামির, আর হচ্ছে এটা হচ্ছে মতি, সুইট, দীপু, পলাশ। এ হচ্ছে আমাদের মোট হচ্ছে খেলোয়াড় তালিকা। এর বাইরেও দুই একজন যারা আছে আমরা ওই ওইভাবে সমন্বয় করে দেবো যাতে দুই দলেই একটা ভালো দল হয় এবং খেলাটা যাতে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে হতে পারে।
তেরো জন কজন? এক দুই তিন চার পাঁচ ছয়
হ্যাঁ, তেরো তেরো থেকে চোদ্দ জন করে খেলোয়াড় তালিকা থাকবে, অতিরিক্ত খেলোয়াড় থাকবে। আর ওই দিন সারাদিন খেলা হবে, দুপুরে লাঞ্চে বিরতি হবে, লাঞ্চ দুপুরে লাঞ্চ এখানেই করা হবে সবাই মিলে। না, দাওয়াত আসলে ওইভাবে না, যেহেতু পোলাপান, যেহেতু সবাই খেলা করবে।
এই খেলা দেখার সময় আমন্ত্রিত বলে দেন।
এই হচ্ছে আমাদের এই ষোলোই ডিসেম্বরের যে কার্যক্রম, মানে খেলাধুলার বিষয়, ক্রিকেটের বিষয়ে, এটাই মানে সর্বশেষ আর কি।
তো সবাই আমন্ত্রিত।
আশা করি আপনারা
বিজয় দিবস উপলক্ষে যে দুইটি টিম গঠন করা হয়েছে, সোনার বাংলা ক্রিকেট একাদশ এবং স্বাধীন বাংলা ক্রিকেট একাদশের যে মধ্যকার ODI ম্যাচ, সেই ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে ষোলোই ডিসেম্বর সোমবার সকাল দশটা থেকে বল মাঠে গড়াবে।
ছবি তুলে না, ছবি তুলে না।
সবাইকে আমন্ত্রিত যদুপাড়া মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। সবাইকে ধন্যবাদ।